আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যে কোনো মূল্যে জুলাই বিপ্লবের রাষ্ট্রীয় স্বীকৃতির প্রয়োজন, জুলাই সনদ বাংলার মাটিতে কার্যকর করা প্রয়োজন। অনেকে বলে জুলাই সনদের এত তাৎপর্য কোথায়, কেন? আমি তোমাদেরকে শুধু দুটি কথা বলবো জুলাই সনদ কেন প্রয়োজন। এক নম্বর, বাংলাদেশের একাত্তর সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ চুয়ান্ন বছরের এই দীর্ঘ ইতিহাসে কখনোই উনিশশো পাঁচ সাল থেকে সাতচল্লিশ সাল পর্যন্ত আমাদের পূর্বপুরুষদের এই জমিন রেজিস্ট্রি করে মালিকানা সূত্রে দখল করবার ইতিহাসকে মাইনাস করা হয়েছিল। আরে ভাই, তোমার যদি জমিনের দলিল কেউ ছিনতাই করে নিয়ে যায়, তুমি এই জমিনে ভাড়াটিয়া ছাড়া থাকার উপায় নাই। আমরা সাতচল্লিশ সালে রেজিস্ট্রি করে যেই জমিন দখল করে নিয়েছিলাম, একাত্তর থেকে বাহাত্তর থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত বারবার আমাদেরকে মনে করিয়ে দেওয়া হয়েছে এই জমিনে আমরা ভাড়াটিয়া থাকি। চব্বিশের জুলাই সনদের মধ্যে সর্বপ্রথম স্বাধীন বাংলার মাটিতে ইতিহাস রচিত হয়েছে সাতচল্লিশ সালের দেশ বিভাগের জমিন রেজিস্ট্রির ইতিহাস। এই জন্য জুলাই সনদ মানে হলো সাতচল্লিশের দেশ বিভক্তির স্বীকৃতি। কথা পরিষ্কার? আমি তোমাদেরকে আগেই সাতচল্লিশের তাৎপর্য বুঝিয়েছি। কাজেই জুলাই সনদ মানে হলো উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের ইতিহাস। জুলাই সনদ মানে উনিশশো সাতচল্লিশ সালের মুসলমানদের জন্য আলাদা দেশ বিভক্ত করবার ইতিহাস। আর শুধু এক সাতচল্লিশ সাল নয়, জুলাই সনদের মধ্যে দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের নবী প্রেমিকদের আত্মদান, আত্মত্যাগ, কোরবানি, শাহাদাতের নজরানার ইতিহাস রচিত হয়েছে। কাজেই জুলাই সনদ মানে হলো শাপলার ইতিহাস, জুলাই সনদ মানে আল্লামা আহমদ শফির ইতিহাস, জুলাই সনদ মানে আল্লামা বাবুনগরের ইতিহাস, জুলাই সনদ মানে নবী প্রেমিকরা রক্ত দিয়ে বিপ্লবের মঞ্চ তৈরি করবার ইতিহাস। আমরা এই জুলাই সনদ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সাবেত করব, প্রমাণ করব এই জমিন ইসলামের জন্যই মুক্ত হয়েছিল। এই জমিন ইসলামের জন্য মুক্ত হয়েছিল এ কথা প্রমাণ করার পর আমাদের একটাই কাজ থাকবে, আবু সাঈদ মুগ্ধ। এরপরে আরেকটা যুদ্ধ আমাদেরকে করতে হবে, লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা বিপ্লব করেছি শাপলা চত্বরে, রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে, রক্ত দিয়েছি ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে, রক্ত দিয়েছি আমরা জুলুমের বিরুদ্ধে লড়াইয়ের রণাঙ্গনে। আরেকবার প্রয়োজনে আমরা শহীদ ঈদগাহে যাব, আরেকবার মাথায় কাপড়ের কাপড় বাঁধবো। সব রঙের বাংলাদেশ দেখা শেষ, সোনার বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ। ওলামায়ে কেরাম, রাজনৈতিক আত্মমর্যাদা সম্পন্ন সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে। রাজনৈতিক দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত গ্রহণ করে বাংলার মানুষকে জানিয়ে দিতে হবে, এ মাটিতে আগামীতে ইনশাআল্লাহ ইসলামী বিপ্লব কায়েম হবেই, আল্লাহর কোরআনী শাসন কায়েম হবেই, খেলাফত কায়েম হবেই, কায়েম হবেই, কায়েম হবেই ইনশাআল্লাহ। ভাই, এই বিপ্লব শুধু স্লোগান দিয়ে আসবে না, এই বিপ্লব শুধু স্লোগান দিয়ে আসবে না। এই বিপ্লবের জন্য প্রথমে মাথার ঘাম ঝরাতে হবে। শুধু ঘাম ঝরানো মেহনত দিয়ে হবে না, চোখের অশ্রু দিয়ে খোদার ফরিয়াদ চাইতে হবে। শুধু ঘাম আর অশ্রু দিয়ে কোনোদিন বিপ্লব হয় না। অশ্রু আর ঘাম দিতে দিতে শহীদ ঈদগাহ যখন প্রস্তুত হবে, সেই শহীদ ঈদগাহে শাহাদাতের রক্ত দেওয়ার জন্য আল্লাহর কোরআনকে বিজয়ী করে, ইসলামকে বিজয়ী করে একটি সমাজ বিপ্লবের জন্য শহীদ ঈদগাহে যদি শাহাদাতের জন্য জড়ো হতে হয়, মাথায় কাপড়ের কাপড় বেঁধে কারা কারা জড়ো হবে, কারা কারা শহীদ ঈদগাহে যাবে? ভাই, প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ। এগুলো আমাদের মুখের কথা নয়, এগুলো আল্লাহর নামে আমাদের শপথ, এগুলো অঙ্গীকার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।